আজকে আবার আমি ফিরে এসেছি আপনাদের কাছে একটা সাধারণ রেসিপি নিয়ে। কি বলুন তো, লাউ পাতার মধ্যে Paturi. এটা হয়তো আপনারা অনেকভাবে খেয়ে থাকেন, আমি যেরকমভাবে করছি সেটা একটু লক্ষ্য করে দেখুন। এরকম করে করলে আপনার হয়তো আরও সুস্বাদু হতে পারে। এবার এই ইনগ্রিডিয়েন্টসটা আপনারা অনেকভাবে দিতে পারেন। আমি এখানে মুগ ডাল ব্যবহার করেছি। প্রথমে আমি পাতাগুলোকে একটু ভাপিয়ে নিয়েছি। হ্যাঁ, ভাপিয়ে নিলে ওর যে একটা কাঁচা গন্ধ থাকে সেটাও চলে যায়। আর তাছাড়া আপনার এটা একটু সেদ্ধ হয়ে যায়, অর্ধেক মানে মোটামুটি একটু সেদ্ধ হয়ে যায়। তাহলে অল্প তেলে শ্যালো ফ্রাই করলে মানে ভালো হয়। তো আমি এই যে আপনার পুরটা তৈরি করেছি, পুরটা বলা ভুল, আমি শুধু বেটে, এখন তো এটা ভাজা হবে যখন ওটার মধ্যেই হয়ে যাবে। মানে আমি মুগ ডাল ব্যবহার করেছি এই কারণে মুগ ডালের একটা সুন্দর গন্ধ আছে। এর মধ্যে মুগ ডালের মধ্যে আমি কী কী দিয়েছি বলছি। টমেটো, হলুদ, নুন, লঙ্কা দিয়ে একটু সামান্য মানে কাঁচা হিঙি দিয়ে এটাকে একটু ভালো করে মেখে নিয়েছি। হ্যাঁ, একটু টাইট করে টাইট করে মেখে এইগুলোকে আমি এক করে রেখেছি, আর কটা ওই পাতার মধ্যে দিয়ে করে রেখেছি, ঠিক আছে। এইবার পাতাগুলোকে দেখুন আমি এইভাবে, এই যে এটা তো দেখাবো বলে আমি এই দুটো করে রেখেছি। এই যে মাঝখানে পুর দিয়েছি আর এরকম দুদিকে এ মুড়লাম, ঠিক আছে। মুড়ে এই এদিকটা এরকমভাবে মুড়ে এই ওপরটা এরকমভাবে মুড়ে রেখে দিলাম, ঠিক আছে। এটাও ঠিক ঠাই এরকমভাবে মুড়লাম, মুড়ে এদিকটা মুড়ে এদিকটা হয় মুড়ে রাখলাম, ঠিক আছে। এবার এটা একটা ব্যাটার তৈরি করেছি, কেমন? ব্যাটারটা কী দিয়ে করেছি, একটু কর্নফ্লাওয়ার, বেকিং সোডা, হ্যাঁ একটু লেবু, পাতি লেবু, কেমন, একটু লেবু, নুন, চিনি দিয়ে ব্যাটারটাকে বেশি মোটা না, মানে খুব মোটাও না আবার একদম পাতলাও না, কারণ এটা তো আপনার কোট হিসেবে কাজ হবে। তা এইবার আমি কি করছি, এই কড়া তেল দিচ্ছি, দিয়ে যেমন খান, যদি সাদা তেল খান সাদা তেল দেবেন, আর যদি সর্ষের তেল খান কোনোটা দিলে কোনো অসুবিধা নেই। আর এই লাউ পাতা আমি এখানে ব্যবহার করেছি ঠিকই, কুমড়ো পাতাও কিন্তু করা যায়, হয়তো আপনারা করেন অন্যভাবে করেন, আমি যেভাবে করছি একটু করে দেখুন, এটা খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। এই এটার মধ্যে একটু অভিনবত্ব একটু আছে অবশ্যই, খেলে করলে অবশ্যই বুঝতে পারবেন। এবার এগুলো দিয়ে দিচ্ছি, হুম এগুলো এবার দিয়ে দিচ্ছি, দেখুন এইভাবে দিয়ে দিচ্ছি। এটা বেশি আগে থেকে দেখানো, পুরটার পুরটা তো পুরটা বলে তো এটা কিছু নেই, এটা হচ্ছে এমনি বেটে একটু একটু টাইট করে বাটা, তারপরে এটা করলে এই গন্ধটা না এর মধ্যে থেকে যাবে, তাহলে ভালো হবে খেতে। আর এই যে লেবুর রসটা মেশালাম, তাহলে কি হবে, টক টক মিষ্টি মিষ্টি জিনিসটা খেতে হবে। আবার এটা একটু হতে থাক, এই শ্যালো ফ্রাই করব আমি, একটু পরে আবার ফিরে আসছি। হ্যাঁ হ্যালো গাইস, এবার দেখুন আমার এগুলো একটু বেশ ভাজা ভাজা হয়ে গেছে। হুম, ব্যাস এইরকমই হবে। হ্যাঁ, হয়ে গেলে এত সুস্বাদু জিনিসটা খেতে লাগে যে কি বলবো। গরম ভাতে এই ভাজা, এই Paturi আর এত ভালো লাগে যে কি বলবো। করে দেখুন, অবশ্যই কিন্তু জানাবেন কেমন খেলেন। ওকে, টাটা আজকের মতো।